আলম ভাই, ঘষে ঘষে কি উঠাচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখ এই তো মাত্র আসলাম।
কখন ঢুকলেন আপনি ভাই? ঘষে ঘষে এই যে জংগুলো উঠাইতেছে ভাই, এই জং, এই দেখেন না জং পড়ছে
তো ওঠে ওঠে না তো ভাই। ওরে দেখেন কই কিছুই তো ওঠে না ভাই। সবাই তো বলে কালোটা উঠে যায়।
ভাই। হ্যাঁ, এই যে দেখেন জং পড়ে গেছে, এই জিনিস কি বিক্রি হবে ভাই?
ও জং আছে?
হ্যাঁ, এগুলো জং আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কথা বলি, আমরা যারা কাস্ট আয়রন বিক্রি করে দেখতেছেন তো আমার কাছে কালেকশন, এখন বাংলাদেশে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে এইভাবে কাজ করি।
হুম
আলম এন্টারপ্রাইজ বা আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে যারা আমাদের ভিডিওগুলো দেখে, প্রত্যেক নিয়তই প্রত্যেকটা কাস্টমার জানে যে এই চ্যানেলটায় প্রোডাক্টগুলো এই ধরনের প্রোডাক্ট দেখায়।
রাইট,
কাস্টমার কিন্তু চ্যানেলের প্রতি একটা আস্থা থাকে।
জি
তো আমরা চিন্তা করি যে আমাদের দোকানের বদনাম হচ্ছে বা চ্যানেলের বদনাম হচ্ছে, এই ধরনের কোনো প্রোডাক্ট আমরা দেব না।
দেব না।
কাস্ট আয়রন বাংলাদেশে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাই অ্যাভারেজে সবসময় কন্টিনিউ রাখি। তো এটার কারণটা হচ্ছে যে কাস্ট আয়রন আসলে মূলত তৈরিটা কিসের?
কিসে
কাস্ট আয়রন তৈরি হচ্ছে কাঁচা লোহা, লোহা এবং বালির মিশ্রণে তৈরি। আচ্ছা, বাংলাদেশে না শুধু, ইন্টারন্যাশনাল গুগল সার্চ করে দেখেন, যাদেরকে ডায়াবেটিস বলা হয়েছে, ডায়াবেটিস আছে, থাইরয়েড, ক্যান্সার, তারা হান্ড্রেড পার্সেন্ট এই কাস্ট আয়রনেই রান্না করতেছে, যেটা শরীরের জন্য কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই।
এখন কিছু কাস্টমার বলবে ভাই কাস্ট আয়রন তো জং ধরে। আচ্ছা, কাস্ট আয়রন কেন জং ধরবে? কাস্ট আয়রনের নিয়ম হলো আপনি যখনই এটাকে রান্না করতেছেন, রান্নার পরে এটাকে মাজা ঘষা করার পরে তাওয়াল দিয়ে মুছে এবং কিছু অয়েল ব্রাশ করে রেখে দেন। আপনি সে বাড়ির বাইরে গেছেন পনেরো দিনের জন্য, আপনি এটার মধ্যে মাছ টাছ ভাজছেন, রান্না করছেন, পানি সহ এটাকে ফেলে চলে গেছেন, তাহলে তো কাস্ট লোহা।
লোহা,
আচ্ছা, যদি জং ধরে যায়, লাল হয়ে যায়, এটাকে আপনি ভিমবার লিকুইড নারকেলের ছোবা দিয়ে মাজা ঘষা করে আবার একটু অয়েল ব্রাশ করেন, আবার আগের মতো পুরনো কালো হয়ে যাবে।
রাইট রাইট,
কাস্ট আয়রনের নিয়মটাই হলো এইটা, আপনার লাল আসতে পারে, সেটার জন্য ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাওয়ার কিছুই নেই।
এখন আপনি আপনি আজকে নন স্টিক ব্যবহার করতেছেন, আপনি র্যান্ডম বিভিন্ন কালার ইউজ করতেছেন, সিলভার দস্তা, এগুলো তো আপনার শরীরের জন্য হাইজেনিক না। আর আমি আলম এন্টারপ্রাইজ বিক্রির জন্য আপনাকে ফ্যাক্ট বলবো না, আপনারা গুগল সার্চ করেন বাংলাদেশে বা পৃথিবীতে ইন্টারন্যাশনাল মার্কেটে এটা সম্বন্ধে কী বলতেছে। আর আমাদের এশিয়ার মধ্যে হয়তো কাস্ট আয়রনটা অনেক দেরিতে আসলো, ইউরোপে কিন্তু বড় বড় কান্ট্রিতে তারা কাস্ট আয়রন আজ থেকে বিশ তিরিশ বছর আগেতে ব্যবহার করে। তো আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি।
হুম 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 রাইট
আর ভাই আমরা তো আমাদের রেগুলার রহিম ভাই আপনার চ্যানেলে কিন্তু প্রত্যেক আজকে প্রায় তিন চার বছর যাবৎ কন্টিনিউ আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি।
রাইট রাইট ওকে, হ্যাঁ
আমরা প্রোডাক্টগুলো এক এক করে দেখাই দিচ্ছি। প্রথমে আসি আমরা কড়ার সাইজ ভাই, এটাকে বলে উডেন লিড।
আচ্ছা, উডেন লিপ মানে কাঠের ঢাকনা দিয়ে।
উডেন লিডের মধ্যে বিশ সিএম, হ্যাঁ উডেন লিডের মধ্যে বিশ সিএম, চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাইজ, সাতটা সাইজের মধ্যে।
কয়টা সাইজ হলো? ছয়টা সাইজ, সাতটা সাইজের হলো।
তারপর আপনার আরেকটা আছে, এটা ফুচুরা কোম্পানি, যেটা Indian famous brand, Futura two litre cast iron কড়াই এই, এবং এটার মধ্যে খোদাই করে লেখা আছে cast iron two litre Futura, এবং এটা সিলিকন রাবার করা আছে ঢাকনাটার মধ্যে, এখানে হকিন্স এবং ফুচুরা ব্র্যান্ড দেওয়া আছে।
প্রচুরা, হুম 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 cast iron Futura, হুম হুম আচ্ছা আচ্ছা, ঢাকনা তো লেখা আছে।
তো এটাও আমাদের হুম এটাও আমাদের এখানে থাকলো, আমরা ওটা সাতটা মডেলের মধ্যে এটা একটা রাখলাম কড়াই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে আমরা চলে যাই frying pan. ফ্রাই প্যানের মধ্যে এখানে কিন্তু লেখা আছে, এই যে এখানে এই যে পুরোটা দেওয়া আছে ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম।
আচ্ছা, আবার আরেকটা দেওয়া আছে পঁচিশ সিএম, আবার আরেকটা আছে বিশ সিএম, তারপর আছে আপনার পনেরো সিএম।
হুম হুম, বিশ সিএম। আচ্ছা, পনেরো সিএম,
হ্যাঁ, এক দুই তিন চার।
চারটা সাইজ।
এরপর আছে আমাদের এখানে একটা পিঠা মেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার চার কোনা তাওয়া, যেটা বাংলাদেশে ফার্স্ট, আমি জানি না আর কেউ দেখাইছি কিনা।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার শেপের।
তারপর আমাদের এখানে আছে চব্বিশ সিএম এর, চব্বিশ সিএম, চব্বিশ সিএম এর মধ্যে এটা আপনার মুখের মাপটা যদি ইঞ্চিতে ধরি আমরা নয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওভাল শেপের মধ্যে। হুম হুম,
তো এখানে আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দাম সম্বন্ধে পরে বলে দিচ্ছি। আরেকটা আছে frying pan বিশ সিএম, আমরা যদি ইঞ্চির মাপে চলে যাই আট ইঞ্চি, মানে এটা ডিপটা কম, অনেকে আছে গরম করে ভাজা টেবিলে নিয়ে গেল, এটার সাথে আবার একটা উডেন দেওয়া আছে।
বিশ সিএম। হুম হুম,
তো এই প্রোডাক্টটা আমাদের সীমিত। এরপর অনেক আছে ভাই কড়াইটার মধ্যে একটু ডিপ বেশি, অনেকে বলে একটু ফ্ল্যাট, জিলাপি ভাজার জন্য, রোস্ট মাছ করার জন্য, এগুলো কিন্তু কাস্টারের হান্ড্রেড পার্সেন্ট।
মানে রোস্ট, মানে রোস্ট প্যানের মতো আর কি।
হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই ভাই, আপনার রাফ ইউজ করেন, র্যামডম রাফ ইউজ করেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা এটাকে বলি multi pan, multi pan, এগুলো নন স্টিকে উঠার মতো কিছু নাই।
multi pan,
এটা হলো আপনার উনিশ সিএম, একুশ সিএম, তেইশ সিএম, পঁচিশ সিএম, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, চারটা সাইজ।
কিছুই নেই ওটার মতো। উনিশ সিএম। হুম,
এরপরে দেখেন মিনি ক্যাসারোল, এটাকে আমরা সসপেন বলি।
মিনি ক্যাসারোল। হুম হুম,
এখানে লেখা আছে, কাস্টমারদের বোঝার সুবিধা থেকে আমরা বলে দিচ্ছি, এখানে লেখা আছে one point two five litre cast iron, এই যে বিগ ক্যাসারোল।
বিগ ক্যাসারোল।
হ্যাঁ, এখানে তার মানে আপনার পরিমাণটা বুঝতে পারতেছেন, সোয়া এক লিটার, মানে এটা বাচ্চাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য না হোক, আপনি একটু অল্প দুধ গরম করবেন, চায়ের জন্য গরম পানি, বাচ্চাদের খিচুড়ি, স্যুপ, এগুলোর জন্য।
হুম,
তো এটা হলো ছোট খুপি, হ্যাঁ এটা কিন্তু নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, তো অল্প স্বল্প কাজ করার জন্য
আর এটার মধ্যে কিন্তু আপনারা এরকম একটা বক্স পাবেন, এই যে নিউ প্রোডাক্ট, নিউ cast iron, Futura, Hawkins, এটা একই ব্র্যান্ড,
সুন্দর একটা গিফট বক্স কিন্তু পেয়ে যাবেন দর্শক। হুম, আচ্ছা, হকিংস আর ফুচুর হচ্ছে একই ব্র্যান্ড।
একই ব্র্যান্ড।
ওকে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা একটু দেখাচ্ছি ভাই, আমরা বাংলাদেশে অনেকে বলে সস্তা সস্তা, সস্তার কিন্তু তিন অবস্থা। এই যে জিনিসগুলো আপনার সামনে যে ঘষা মাজা করলাম, এগুলোর মধ্যে কোনো কালার উঠে নাই।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এই হলো সস্তা, একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন কালো আসছে, এই যে
হুম, অলরেডি সাদা হয়ে যেতেছে ভাই, এই দেখেন
এটা ফিনিশিংটা কি ভাই, কালারটা কি, এটা ফিনিশিং কালারটা দেখেন।
সাদা হয়ে আসছে দেখেন। হুম হুম, রাইট,
এখন আপনারা সস্তা আমরা দেখানোর জন্য রাখছি, কাস্টমারকে দেখানোর জন্য রাখছি, এবং আপনি যদি নেন আমি দেব, বাট আমার এটার সাথে আমার এই জিনিসের সাথে তুলনা করতে পারবেন না।
বোঝানোর জন্য।
আপনি সস্তার জিনিস চান আলম এন্টারপ্রাইজে আসতে, কিন্তু সেটা কোয়ালিটি সম্বন্ধে আমি বলবো না। আর আমার যেটার প্রতি আস্থা আছে সেটা কোয়ালিটি সম্বন্ধে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
রাইট, ওকে।
তো আমরা প্রাইসটা বলে দিচ্ছি এক এক করে।
হুম,
ফার্স্টে আমরা চলে যাচ্ছি, এটা frying pan, যেটা ডিপ কম, এটা আট ইঞ্চি, মুখের মাপটা হলো বিশ সিএম, বিশ, এটা প্রাইসটা দিচ্ছি দুই হাজার টাকা।
ডিপ কম। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
এরপর আমাদের এখানে একটা মাল্টি প্যান আছে, এই যে তিরিশ সিএম, তিরিশ সিএম, এটা হলো সিএম এর মাপ।
হুম,
আর যদি আমরা মুখের মাপটা ধরি তাহলে আপনার বারো ইঞ্চি থেকে কম, পৌনে বারো ইঞ্চি। এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর পাঁচ হাজার টাকা, বরাবর পাঁচ হাজার টাকা।
পনেরো বারো ইঞ্চি, পাঁচ হাজার টাকা। ওকে।
তারপর আমরা মাল্টিপ্যান দিচ্ছি। এই যে আমাদের এখানে কিন্তু আমরা নোট করে রাখছি, আমাদের এখানে সিএমটা কি এসছে, ভুল হওয়ার কোনো সুযোগ নেই। এই নোটটা কেন রাখছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমার বলবে ভাই ভিডিওর সময় আপনি আমাকে এত বড় দেখাচ্ছেন, এখন এত ছোট কেন দিলেন, একই ডায়লগ। এই জন্য আমরা কোনো রিস্কে যাইনি। আমরা দিচ্ছি এখানে উনিশ সিএম, এখানে দিচ্ছি একুশ সিএম, তারপরে দিচ্ছি তেইশ সিএম, তারপরে দিচ্ছি পঁচিশ সিএম।
হুম,
এখন কথার কথা যে ভাই এতগুলো বললেন আমাকে একটা মেপে দেখান। আচ্ছা উনিশ সিএমটা আপনাকে আমি দিচ্ছি, এই যে উনিশ সিএম।
মেপে দেখেন, এই যে উনিশ সেম একদম বরাবর দেখেন,
তাহলে উনিশ সিএমের দাম দিচ্ছি আমরা পনেরোশো টাকা, তারপরে একুশ সিএমের দাম দিচ্ছি দুই হাজার টাকা, তেইশ সিএমের দাম দিচ্ছি তিন হাজার টাকা, পঁচিশ সিএমের দাম দিচ্ছি চার হাজার টাকা। এই পঁচিশ সিএমটা কিন্তু আপনি অনেকে ফ্রাই প্যান এবং রুটি ভাজার তাওয়া, মাছ ভাজার তাওয়া সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন।
চার হাজার টাকা।
পঁচিশ সিএম চার হাজার টাকা, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
পঁচিশ সিএম বরাবর।
এটা হলো আপনার তেইশ সিএম তিন হাজার টাকা, আর এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়। এটা যেটা আপনাকে একুশ সিএম দুই হাজার টাকা, আর হলো উনিশ সিএম এটা হলো আপনার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ সিএম পনেরোশো টাকা।
পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার। তাহলে আমাদের এখানে প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, দামটা যাতে কোনো রকম মিস্টেক হওয়ার সুযোগ না থাকে।
ওকে, কে কোনটা নেবেন? হ্যাঁ,
আমরা আবার রিপ্লে করে দেই। আমাদের পঁচিশ সিএম চার হাজার, তেইশ সিএমটা তিন হাজার, উনিশ একুশ সিএমটা হলো আপনার দুই হাজার, উনিশ সিএমটা পনেরোশো।
পনেরোশো।
এরপরে মাল্টিপ্যান এটা আছে পাঁচ হাজার টাকা। এই যেটা পাঁচ হাজার টাকা মাল্টিপ্যান, আর এটা কিন্তু আপনার একটু ধরার মতো জায়গা আছে, এই হলো মাল্টিপ্যান।
আচ্ছা, তিরিশ সিএম। হুম হুম,
আর এই ফ্ল্যাট ফ্রাই প্যানটা দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এরপরে পরবর্তীতে ছোট ফ্রাই প্যানে চলে যাই। এই ফ্রাই প্যানটা আমরা দিচ্ছি আঠারোশো টাকা।
মানে আরও ছোট। আচ্ছা,
এরপর এটা দিচ্ছি আমরা আঠাইশশো টাকা, বিশ সিএম।
আঠাশশো টাকা, বিশ সিএম।
এরপর আমরা আরেকটা দিচ্ছি এইটা, যেটা পেছনের ভিডিওতে ছিল, এটা দিচ্ছি আমরা চাইনিজ, মেড ইন চাইনিজ, এটা দিচ্ছি আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, চায়না আটত্রিশশো।
আচ্ছা আটত্রিশশোর মধ্যেই সেম এটার মধ্যে আমরা আরও ভারী আনছি। ওই আটত্রিশশো টাকার প্রোডাক্টটা আমরা এখানে আরও পুরো আনছি, হ্যান্ডেলটা লং আনছি।
আচ্ছা আচ্ছা,
এই হলো ব্র্যান্ড। চাইনিজদের নির্ধারিত কোনো ব্র্যান্ড করে না, ওদের একটা স্টার মার্ক করা থাকে। তো এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা ভাই চেহারা কি আসলে ডিফারেন্স আছে?
হুম হুম হুম, আচ্ছা,
আছে। তিন হাজার আটশো, চার হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগে।
চার হাজার পাঁচশো।
এটাও মেড ইন চায়না, এটাও মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং পিঠা মেকারটা আমরা দিচ্ছি, এটার স্টকটা আমাদের খুব সীমিত, দুই হাজার টাকা বরাবর, দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার।
এরপর আমরা চলে যাচ্ছি তাওয়ায়, তিন হাজার পাঁচশো টাকা একদম, ছাব্বিশ ইঞ্চি কাস্ট আয়রন তাওয়া, ছাব্বিশ কাস্ট আয়রন তাওয়া, তিন হাজার পাঁচশো টাকা।
হুম,
আর পেছনের ভিডিওতে আমাদের সব সময় কিন্তু এই তাওয়াটা কন্টিনিউ ছিল, ফিউচারা কাস্ট আয়রন চব্বিশ সিএম, এটা দিচ্ছি আমরা তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে।
আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি ফিউচারা ব্র্যান্ডের লাস্ট প্রোডাক্টে, যেটা কড়াইটা। এই কড়াইটার মধ্যে এখানে লেখা আছে টু লিটার কাস্ট আয়রন কড়াই, এটার দাম দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো এটা কড়াইটা।
হুম,
এরপর আরেকটা পেয়ে যাবেন সসপ্যান মিনি ক্যাসারোল, যেটা এই মিনি ক্যাসারোল এটা আমরা দিয়ে দিচ্ছি এই যে one point two five litre cast iron Futura, এটা দিচ্ছি আমরা বরাবর পাঁচ হাজার টাকা।
সসপ্যান মিনি ক্যাসারোল খোদাই করে লেখা আছে, পাঁচ হাজার টাকা।
তাহলে আপনার ফুচুরা ব্র্যান্ডে চলে গেল। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম বক্সে যাবে প্রত্যেকটা আইটেম।
এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এই হলো কড়াইয়ের বক্স। তো এরকম ব্র্যান্ডিংয়ে এরকম বক্সে পেয়ে যাবেন।
জি জি,
এরপরে চলে যাই আমরা চাইনিজ প্রোডাক্টটায়, যেটা আমাদের কন্টিনিউ প্রোডাক্ট ছিল বিভিন্ন সাইজ, এগুলো আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার কারণে এখন যেহেতু আবার স্টকটা আসছে, যার জন্য ভিডিওটা আবার করা।
চাইনিজ করে। আচ্ছা, রিস্টক হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো এটা হলো আমাদের চব্বিশ সিএম, প্রত্যেককে স্ক্রিনশট দিবেন, এই যে সাইজটা দেখেন।
চব্বিশ সিএম। হুম,
হ্যাঁ, আর আমরা একটু বড়টা প্রোডাক্ট দেখাচ্ছি, সবগুলো আমাদের।
একটু মেপে দেখায়েন ভাই, যাতে দর্শক বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ ভাই অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
হ্যাঁ,
আমি কিন্তু এটা আপনাকে চব্বিশ সিএম বলছি, এখন একটু মেপে দেই। এটা ইঞ্চির মাপে পৌনে দশ ইঞ্চি, আর এই যে সিএম চব্বিশ প্লাস আছে ভাই, প্লাস আছে।
একদম বরাবর চব্বিশ সিএম। ওকে,
আমি হাফ ইঞ্চি এক ইঞ্চি কম বলবো যাতে দর্শক আমাকে কমপ্লেন দিতে না পারে। তো এই ছিল আমাদের চব্বিশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটু সাইজটা দেখে বলে দিচ্ছি প্রাইসগুলো। এখন প্রত্যেকে খেয়াল করবেন, আমাদের এখানে শুরু থেকে আমরা বলে দিচ্ছি, যেটা আমাদের এটা থার্টি সিক্স সিএম, ছত্রিশ সিএম দশ হাজার পাঁচশো, স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে দিচ্ছি আমরা চৌত্রিশ সিএম নয় হাজার পাঁচশো, এরপরে দিচ্ছি আমরা বত্রিশ সিএম, বত্রিশ সিএমটা হলো আট হাজার পাঁচশো, তারপর হলো তিরিশ সিএম সাত হাজার পাঁচশো, তারপরে দিচ্ছি আমরা ছাব্বিশ সিএম ছয় হাজার পাঁচশো, এরপরে দিচ্ছি চব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো, এরপরে দিচ্ছি মিনি এটা চার হাজার পাঁচশো। তবে এই প্রোডাক্টটা কিন্তু খুব সীমিত, প্রত্যেকে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন দ্রুত, কারণ এটা পরে পাবেন না।
চার হাজার পাঁচশো। কিন্তু অনেক কিউট, ছোট তারপরে কিউট।
তো এটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো।
ওকে,
ভিডিওটা আমাদের বোঝার সুবিধার থেকে আবার প্রাইসটা বলে দিচ্ছি, একটু খেয়াল করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম, রাইট।
বিশ সিএম চার হাজার পাঁচশো, চব্বিশ সিএম পাঁচ হাজার পাঁচশো, ছাব্বিশ সিএম ছয় হাজার পাঁচশো, এরপরে চলে যায় তিরিশ সিএম সাত হাজার পাঁচশো, বত্রিশ সিএম আট হাজার পাঁচশো, চৌত্রিশ সিএম নয় হাজার পাঁচশো, ছত্রিশ সিএম দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
অনেকে বললেন ভাই দশ হাজার পাঁচশো প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখেন সাইজটা কি আছে, অনেকে বুঝতে পারবে না, আমরা বুঝে দিব, কিন্তু দুই নম্বর ফেক ভিডিও আমাদের কাছে পাবেন না।
হাতে নিয়ে একটু মেপে সেপে দেখাই আমরা একটু। আচ্ছা আচ্ছা,
এটা হলো দশ হাজার পাঁচশো ছত্রিশ সিএম, এ হলো কাস্ট আয়রন।
একটু একটু টেপ টেনে দেখান না ভাই, দর্শক একটু আস্তে আর একটু বাড়তি হোক।
ভাই আমি এত কিছু করার পরে যদি আপনি আমাকে বলেন কাস্টমারদের এই যে হুম এই তো এটা দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ছত্রিশ সিএম বরাবর। ওকে,
তবে আরেকটা কথা বলে দেই ভাই, এটা অনেকেই আছে যারা ইটালি, ফ্রান্স, আমেরিকা, লন্ডনও থাকেন, আমার কাছ থেকে নিয়ে যায় ইনশাল্লাহ, কারণ এটা বাইরে ডলারের মাপে অনেক দাম বেশি।
right right right
এবং অনেকে এসে বলছে যে ভাই বাইরে থেকে এত ভারী প্রোডাক্ট কষ্ট করে এত ডলার দিয়ে না কিনে বাংলাদেশে আরও সস্তা পাচ্ছি, কারণ আমরা ইম্পোর্ট করি, আমরা সীমিত লাভে।
right right.
আরেকটা কথা বলবো প্রবাসী ভাইদের জন্য, যারা বাহির থেকে অনেক বাবা মার জন্য আমাদেরকে অর্ডার করেন, তাদেরকে আমি একটা কথা বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকেই আপনারা চলে যাবেন ইমো হোয়াটসঅ্যাপে এক মিনিট ভিডিও কল দিয়ে দোকানটা দেখে অর্ডারটা করেন। কারণ হচ্ছে কেন বলছি প্রবাসী ভাইদের জন্য, অনেকে আছে বাসা বাড়িতে ফ্যামিলি থাকে, বাবা মা থাকে, সবার জন্য অর্ডার করতে চাচ্ছেন, আপনারা দুই এক মিনিট ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে অর্ডারটা করবেন। অবশ্যই ফেক ভিডিওগুলো কী করতেছে, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তাদের পেজে দিচ্ছে, যখন আপনার ভিডিও কল দিয়ে বলবেন দোকানটা কোথায়, সে দোকান দেখাতে পারবে না।
সে কল ভিডিও কল রিসিভই করবে না বাটপাররা।
হ্যাঁ, তো এই জন্য আপনারা প্রতারিত হবেন না, আপনারা অবশ্যই দু মিনিট এক মিনিট ভিডিও কল দোকানের ছবি দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা ঠিক আছে,
ঢাকার বাইরে যারা জেলা পর্যায়ে, আমাদের অবশ্য এই কাস্ট আয়রনের প্রোডাক্টটা সিলেট, চিটাগাং, বগুড়া, রাজশাহীর কাস্টমারগুলো বেশি নেয়। তো ঢাকার বাইরে যারাই আমাদেরকে অনলাইনে অর্ডারটা করবেন মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা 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 ঠিক আছে দর্শক, তো এক এক করে দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও কিন্তু অর্ডারটি